হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি চমৎকার ব্যবসায়িক মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটি আপনি কাজে লাগাতে পারবেন, বিশেষ করে আপনার যদি বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট অথবা বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, হোস্টেল, মাদ্রাসা, ভার্সিটি, যেখানে আপনার প্রতিদিন বৃহৎ পরিমাণ মানুষের খাবারের আয়োজন করতে হয়, যেমন দুইশো জন, চারশো জন, পাঁচশো জন, তারা কিন্তু আলু বা সবজির ব্যবহার সব থেকে বেশি করে থাকেন। আর এর জন্য আপনার দৈনিক হিউজ পরিমাণ আলু কাটতে হয়, ছিলতে হয়, আর তার জন্য প্রয়োজন অনেক বেশি পরিমাণ শ্রমিক ও শ্রম। এক্ষেত্রে খরচও বেশি হয়। আর এ ধরনের খরচকে কমিয়ে আনার জন্য আপনি ব্যবহার করতে পারেন এই ধরনের পটেটো পিলিং বা খোসা ছাড়ানোর এই মেশিনটি। এই মেশিনের মাধ্যমে আপনি সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে আলুগুলো ছুলতে পারবেন। আর আপনি যদি বর্তমান আধুনিক তথ্য প্রযুক্তির সময়ও প্রযুক্তির ব্যবহার না জানেন, তাহলে আপনি কখনোই একজন সফল উদ্যোক্তা হতে পারবেন না। আজকের ভিডিওতে এই অটোমেটিক পটেটো পিলিং বা খোসা ছাড়ানোর মেশিন সম্পর্কে যাবতীয় বিভিন্ন ডিটেলস, এর প্রোডাকশন ক্যাপাসিটি, কিভাবে ক্রয় করতে পারেন, ইলেকট্রিসিটি লাইন কেমন, তা সব কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
ব্যবসা বাজার বিডি একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এ ধরনের মেশিনের সাহায্যে কাজ করলে আপনার ওয়েস্টেজ হবে না, অর্থাৎ আমরা যখন নর্মালি বটি বা ছুরির সাহায্যে আলুর খোসা ছাড়াই অনেকটা ওয়েস্টেজ হয়, এই মেশিনটির সাহায্যে স্বল্প সময়ে ওয়েস্টেজ ছাড়া এ কাজ আপনি সহজেই করতে পারবেন। এই মেশিনটির প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন রকমের হয়ে থাকে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন প্রতি ঘন্টায় পঞ্চাশ কেজি, একশো কেজি, দেড়শো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি এভাবে। মেশিনটি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো যায়। এর অপারেটিং সিস্টেম খুব ইজি, যে কেউ পূর্ব অভিজ্ঞতা ছাড়াও সহজেই এটি অপারেট করতে পারবে। এটি সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের পরে জং ধরার চিন্তা নেই। এর পাওয়ার কনজিউম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এর মাধ্যমে আপনি আলু সহ আরও বিভিন্ন ধরনের ফুডস আর ভেজিটেবলস পিল করতে পারবেন। এটি একটি চাইনিজ মোটর দ্বারা চালিত মেশিন, তাই এই মেশিনটি আপনি ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। কথাটা এজন্যই বললাম, অনেকেই মনে করে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছি আসলে বাস্তবে তেমন পাবো কিনা, এ বিষয় নিয়ে একটা শঙ্কা থাকে। কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিতে চাচ্ছি, এ ধরনের মেশিনগুলো আপনি ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে অর্ডার করলে ঠিক তেমনই পাবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন।
যেমন মেশিন সেটআপ থেকে শুরু করে ব্যবহার বিধি, ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market level টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।